ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে নানান রকম রোগ সৃষ্টি করে আমাদের শরীরকে অসুস্থ করে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনই দুধ খেয়ে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এত ভ্যারিয়েন্ট বা এত প্রকারের দুধ বাজারে কেন পাওয়া যায়? যেমন ধরুন pasteurise milk, raw milk, U H T milk অথবা Guro dud, এমন বিভিন্ন ধরনের দুধ বাজারে পাওয়া যায়। এই ভিডিওতে জানবো আপনার জন্য কোনটি ভালো। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। লাইক, কমেন্টস ও শেয়ারের মাধ্যমে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। তাহলে চলুন বাজারে প্রাপ্ত বিভিন্ন ধরনের দুধের বিস্তারিত জেনে নিই। প্রথমেই আসি RAw milk বা কাঁচা দুধ। এই RAw milk মূলত গরু, মহিষ অথবা ছাগল থেকে সংগ্রহ করা হয়, যা কোনো প্রকার তাপ অথবা অন্য কোনো মাধ্যমে প্রক্রিয়াজাতকরণ করা হয় না। কাঁচা দুধে সব ধরনের ভিটামিনস, মিনারেলস এবং উপকারী এনজাইম রয়েছে। যেহেতু কাঁচা দুধে কোনো প্রকার তাপ প্রক্রিয়াজাতকরণ করা হয় না, তাই এতে স্যালমোনেলা এবং ইকোলি থাকার সম্ভাবনা রয়েছে, যা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। এবং কাঁচা দুধ যদি সাথে সাথে সংরক্ষণ করা না হয়, তাহলে ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে নানান রকম রোগ সৃষ্টি করে আমাদের শরীরকে অসুস্থ করে দিতে পারে। তাই কাঁচা দুধ পান করার আগে অন্তত পনেরো মিনিট ফুটিয়ে তারপর পান করুন, যাতে এই দুধে সব ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায় এবং দুধ হয় আপনার জন্য নিরাপদ। এবার আসি পাস্তুরাইজ মিল্কের কথায়, যা আমরা সাধারণত প্যাকেট অথবা বোতলে কিনে থাকি। এই দুধ বিশেষ প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয়। পাস্তুরাইজেশন হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা এবং নির্দিষ্ট সময় নিয়ে দুধে থাকা সকল ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে দেওয়া এবং সাথে সাথে বিলো চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটি চিল করা এবং চিল করার পর এটি প্যাকেটজাত করে কোল্ড স্টোরেজ করা। তবে পাস্তুরাইজ মিল্ক আপনি সরাসরি প্যাকেট থেকে খাবেন না। অবশ্যই পাস্তুরাইজ মিল্ক খাওয়ার আগে আপনি গরম করে বা বয়লিং করে তারপরে খাবেন। এবার আলোচনা করা যাক UHT milk নিয়ে। ইউএইচটি মিল্কের ফুল ফর্ম হচ্ছে আলট্রা হাই টেম্পারেচার। এই দুধে Pasteurized milk থেকেও বেশি পরিমাণ তাপমাত্রা প্রয়োগ করে প্রক্রিয়াজাতকরণ করা হয় এবং এতে থাকা সকল ধরনের জীবাণু ধ্বংস করা হয়। এরপর এই ইউএইচটি দুধকে অ্যাসেপটিক কন্ডিশনে ফিলিং করে প্যাকেজিং করা হয়। এই দুধে যেহেতু উচ্চ তাপমাত্রায় সকল ধরনের জীবাণু ধ্বংস করা হয় এবং অ্যাসেপটিক্যালি ফিলিং করে প্যাকেজিং করা হয়, তাই এই দুধ প্যাকেট না খোলা পর্যন্ত ছয় মাস পর্যন্ত ভালো থাকে এবং এতে কোনো ধরনের প্রিজারভেটিভ ব্যবহৃত হয় না, যা সম্পূর্ণই নিরাপদ।
তবে উচ্চ তাপমাত্রার কারণে কিছু পরিমাণে নিউট্রিশন লস হয় এবং এটি খুবই সামান্য। যারা যখন তখন ফুটিয়ে ছাড়া এবং ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করতে চান এই দুধ, তাদের জন্য এই দুধটি খুবই ভালো। এবার আসি পাউডার মিল্কের কথায়। Powder milk মূলত র মিল্ক অথবা স্ট্যান্ডার্ডাইজ মিল্ক থেকে প্রক্রিয়াজাতকরণ করার মাধ্যমে পাউডারে রূপান্তরিত করা হয়। দুধে থাকা সকল পানি প্রক্রিয়াজাতকরণ করার মাধ্যমে রিমুভ করে দেওয়া হয় এবং এই দুধকে পাউডার ফর্মে নিয়ে প্যাকেটজাত করে বাজারজাত করা হয়। এই পাউডার মিল্কে দুধের মতোই সকল ধরনের নিউট্রিয়েন্টই থাকে। প্রসেস করার কারণে সামান্য পরিমাণ নিউট্রিয়েন্ট লস হলেও এটি সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। এবং এই Powder milk আপনি সর্বোচ্চ দুই বছর পর্যন্ত যে কোনো পরিস্থিতি এবং যে কোনো কিছুতে এয়ারটাইট জার অথবা ফয়েল প্যাকে সংরক্ষণ করতে পারেন এবং যখন তখন পানির সাথে গুলিয়ে আপনি খেতে পারেন এই দুধ। তাই এই ভিডিও শেষে বলতে পারি, কোন দুধটি ভালো তা নির্ভর করে আপনার প্রয়োজন এবং পরিস্থিতির উপর। এই সকল কিছু বিবেচনার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোন দুধ আপনার জন্য ভালো। এমন খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। কমেন্টস সেকশনে জানিয়ে দিতে পারেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান।